প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৈষম্যবিরোধী ছাত্রদের সাথে সরকারের ক্ষমতার দ্বন্দ্ব নাকি অন্য কিছু? আজকের এই শিরোনামে যে বিষয়গুলো এসেছে এর পটভূমিকায়, তা হচ্ছে প্রতিবাদের ভাষা জানাচ্ছে রাজু ভাস্কর্যের পাদদেশে, প্রতিবাদের ভাষা জানাচ্ছে লাল প্রোফাইল ছবি, প্রতিবাদের ভাষা হচ্ছে মিছিল, মিটিং, রাজপথ। হঠাৎ প্রকাশ্যে বিরোধের কারণ কি ছাত্রদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের? কোন কোন ইস্যু নিয়ে সংকট চলছে তাদের মধ্যে? এর সমাধানে কি করবে অন্তর্বর্তীকালীন সরকার? চলুন বিশ্লেষণ করি বিষয়গুলো নিয়ে। কি হচ্ছে রাষ্ট্রে, কি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈষম্যবিরোধী ছাত্রদের? প্রিয় দর্শক, নতুন সরকার গঠনের তিন মাস পর আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট এক ধরনের বিরোধপূর্ণ সম্পর্ক কিন্তু চলে এসেছে প্রকাশ্যে। বিশেষ করে সরকারের উপদেষ্টা পরিষদে নতুন যে সদস্য নিযুক্ত করেছেন সেই ফারুকী সরোয়ার এবং শেখ বশিরউদ্দীন, এদের নিয়োগ নিয়ে প্রকাশ্যে কিন্তু বিরোধ দেখা দিয়েছে। এর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি, পাশাপাশি ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah তার প্রোফাইল পেজ লাল করে প্রতিবাদের জানিয়েছেন। তারা যেটা বলছেন এবং ইন্টারিম গভর্নমেন্টের ডক্টর মোহাম্মদ ইউনূস স্বীকার করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, সেই সরকারের বিপক্ষে তারাই কেন প্রতিবাদ করছে? শুধুই কি উপদেষ্টা পরিষদ গঠন, নাকি ক্ষমতার কেন্দ্রিক দ্বন্দ্ব রয়েছে এর মধ্যে? এই প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে আলোচনার টেবিলে। প্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সংগঠক, তারা এই উপদেষ্টা নিয়োগ সহ অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু কার্যক্রম নিয়ে তাদের প্রশ্ন রয়েছে। তারা প্রশ্ন তুলেছেন জনসমক্ষে সমাবেশে। এই সংগঠনটির আহ্বায়ক Hasnat Abdullah বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সিপাহসালার। বর্তমানে সরকারের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া নিয়ে তিনি যথেষ্ট সন্দেহ করেছেন। সেই সাথে তাদের কিছু কিছু জন আকাঙ্ক্ষা প্রতিফলন না ঘটানোর কারণে তিনি তার প্রতিবাদ জানাচ্ছেন।
এই সরকারের সাথে Hasnat Abdullah দের যে দূরত্ব তৈরি হয়েছে, সে দূরত্ব তৈরি হয়েছে মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদের পদত্যাগ নিয়ে। তারপরে রয়েছে সংবিধান বাতিল সহ তারা অনেকগুলো দাবি তুলেছিল একে একে, কোনো দাবি কিন্তু তাদের বাস্তবায়ন হয়নি, যার কারণে তাদের মধ্যে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আর সরকারে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা রয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের সাথে এই যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু তারা অস্বীকার করেননি। আসিফ মাহমুদ কিন্তু ইতিমধ্যে সাংবাদিকদের বলেছেন যে এই বিরোধ হয়তো হয়েছে। তিনি মনে করেন সরকার আর ছাত্রদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব আছে, সেটা তিনি অস্বীকার করেছেন। নতুন উপদেষ্টাদের অন্তর্ভুক্তি করা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিক্রিয়া, সে ব্যাপারে তিনি বলেছেন এটা তারাও বোঝার চেষ্টা করছে, হয়তো তাদের অজ্ঞতার সারে এটা হয়ে গিয়েছে। এখন যারা রাজনৈতিক বিশ্লেষণ করছেন তারা যা বলছেন যে ছাত্রদের প্রতিনিধির সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাঠের নেতাদের কোনো না কোনো কারণে দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেখান থেকে হয়তো বিরোধের বিষয়টি প্রকাশ্যে রূপ নিয়েছে। এখন লাল প্রোফাইল ছবির যে প্রতিবাদ, অর্থাৎ ফেসবুকে প্রোফাইল লাল করা, এটা দেখেছেন যে দায়িত্ব গ্রহণের তিন মাস পর অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের সরকার কি যে নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ করলেন, সেই তিনজন উপদেষ্টার মধ্যে মাহফুজ আলম ছাড়া বাকি দুইজন, একজন হচ্ছেন শেখ বশিরউদ্দীন, আরেকজন হচ্ছেন মোস্তফা সরয়ার ফারুকী। এই বশিরউদ্দীন এবং ফারুকীর নিয়োগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজপথে প্রকম্পিত করছে Hasnat Abdullah সহ যারা এই আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক ছিল, তারা কিন্তু আবার রাজপথে নেমে এসেছেন। এই ফেসবুক পোস্টগুলোতে দেখবেন এবং রাজু ভাস্কর্যের সামনে তারা যে আন্দোলন করেছে সেখানে তারা স্পষ্ট ভাষায় বলেছে এই দুই উপদেষ্টা আওয়ামী লীগ সরকারের অনুগত এবং ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগ হয়েছে, এমন দাবি করেছেন তারা তাদের আন্দোলন সংগ্রাম এবং ফেসবুক পোস্টে। সেই দাবি মোতাবেক এই যে যে গত রাতে ফেসবুক লাল করে ফেলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah. তিনি লিখেছেন, সাঈদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একইভাবে প্রোফাইল ছবি লাল করে পোস্ট দিয়েছেন তাদের এই সংগঠনের সদস্য সচিব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সিপাহশালা আরিফ সোহেল। তিনি এই অনলাইন অ্যাক্টিভিস্টদের বলেছেন সকলকে প্রোফাইল লাল করার জন্য। এটাও এক ধরনের, তিনি বলেছেন যে Hasnat Abdullah যেটা বলেছেন সাংবাদিকদের যে এটা হচ্ছে এক ধরনের বিপ্লব, যতদিন পর্যন্ত তারা অনুভব না করবে যে রাষ্ট্রীয় সব জায়গায় তাদের যে চেতনা, স্পিরিট, সেটা প্রতিফলন ঘটছে, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। লাল প্রোফাইল এই প্রতিবাদ তার ব্যক্তিগত জায়গা থেকেই তিনি করেছেন, এটা বলেছেন। সেক্ষেত্রে অন্যরা তাকে ফলো করছে। এটা হচ্ছে যেহেতু সে নেতৃত্বে রয়েছে, তার কার্যক্রমগুলো অন্যরা ফলো করবে, এটাই স্বাভাবিক। এবং লাল প্রোফাইল ছবি যে আপলোড করে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আরেকবার প্রতিবাদ জানালেন এই ছাত্রনেতা। এখন আসুন, হঠাৎ কেন প্রকাশ্যে চলে আসলো বিরোধের কারণগুলো, কি কারণ ছিল? এই যে যে রোববার এই মোস্তফা সরয়ার ফারুকী এবং শেখ বশিরউদ্দিনকে নিয়োগ দেওয়া হলো, তাদের নিয়োগের বিরোধিতা করেছিল ওই মুহূর্তে গণ অধিকার পরিষদ। তার পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানে যা তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের সাথে যাদের কোনো সংশ্লিষ্টতা নেই, যারা আওয়ামী লীগ সরকারের আমলে সুবিধা পেয়েছে, তাদের কিসের ভিত্তিতে তারা উপদেষ্টা নিয়োগ করেছে, এই বিষয়ে তারা কৈফিয়ত জানতে চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তাদের মানদণ্ড কি সেটা নিয়ে তারা তাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। সরকারের এই বিষয়গুলো স্পষ্ট করে বলতে হবে, এটা Hasnat Abdullah র দাবি। যদিও সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এ মুহূর্তে আজারবাইজানে রয়েছেন, তাই এখনও কেউ প্রকাশ্যে তাদের এই যে যে দাবি, তাদের এই প্রতিবাদ, এর ব্যাপারে কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের কেউ কোনো কথা বলেননি। সরকারের উপদেষ্টা পরিষদের যে ছাত্র প্রতিনিধিরা রয়েছে তারা বলছেন যে সরকার যখন যে সিদ্ধান্ত নেয় তার সব সিদ্ধান্ত তাদের সাথে পরামর্শ করে নেয় না, যে কারণে দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং তা প্রকাশ্যে চলে এসেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন সরকারের অনেক বড় একটা বডি, সরকারের সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে সমালোচনা দ্বন্দ্ব হচ্ছে, এটা আমরা দেখছি, আমরা কমিউনি কমিউনিকেট করার চেষ্টা করছি এবং তাদের যে ছাত্র সহকর্মী তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সিপাহসালার মূল মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ তিনি বলেছেন তিন মাসে সরকারের অনেক কিছু করার কথা ছিল, কিন্তু কিছুই তো হচ্ছে না, কোনোটাই তো প্রকাশ্যে আসছে না। এ ব্যাপারটা নিয়ে তারা চিন্তিত এবং এ ব্যাপারে তারা কৈফিয়ত চাচ্ছে। বিভিন্ন কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা তো হতেই পারে। এই দিকে উপদেষ্টা যে কেউ হলেই তার সমালোচনা হবে, কারণ এর স্বচ্ছ কোনো নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও ঠিক হয়নি। এই যে যে নিয়োগ প্রক্রিয়া ঠিক না হওয়ার কারণে এই যে যে নতুন উপদেষ্টা নেওয়া হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে সমালোচনা হচ্ছে, কারণ বেশি সমালোচনা এবং এই সমালোচনার কারণেই দ্বন্দ্ব বাড়ছে। আর সরকারের ক্ষেত্রে যে বিষয়টি হচ্ছে যে এই সরকারে যে যারা ই রয়েছে আপনার গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থাদের কাছে অবশ্যই ইনফরমেশন থাকার কথা। তাহলে গোয়েন্দা সংস্থা কি সঠিক ইনফরমেশন এই সরকারকে দিচ্ছে না? একটি দেশের গোয়েন্দা সংস্থা যদি সঠিক সত্য তথ্য যদি সরকারকে বা সরকার প্রধানকে যদি না দেয়, তাহলে কিন্তু সরকার পরিচালনা করতে এরা ব্যর্থ হবে। এটাই কিন্তু হয়ে এসেছে। পৃথিবীর সকল সফল দেশগুলো তাদের গোয়েন্দা সংস্থা কিন্তু অত্যন্ত সুচতুর এবং সত্য এবং যেটা হতে যাচ্ছে তার নিরপেক্ষ যে তথ্য, সে তথ্যগুলো কিন্তু তুলে ধরে সরকার প্রধানের কাছে। সরকার প্রধান কিন্তু সেই আলোকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী এই যে যে শেখ বশিরউদ্দীন এবং ফারুকী সরোয়ারের যে তথ্য, প্রোফাইল তথ্য, সে তথ্য কি তারা জানতো না? তারা কি সরকারকে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করার পূর্বে তাদের যখন তাদেরকে ডাকা হলো বা তাদের নাম উচ্চারিত হলো, তখন কি তারা গোয়েন্দা সংস্থার কাছ থেকে তথ্য নেয়নি? তাহলে তথ্য যদি নিয়ে থাকে তাহলে কি জেনে শুনে তারা কি এই বিতর্কিত উপদেষ্টাদেরকে নিয়োগ করলো? এই বিতর্কিত উপদেষ্টাদের নিয়োগ করায় এই যে যে দ্বন্দ্ব তৈরি হলো, সেই দ্বন্দ্বটা কত দূর পর্যন্ত অগ্রসর হয় সেটা কিন্তু দেখার বিষয়। ছোট ছোট দ্বন্দ্ব থেকে মনোমালিন্য, মনোমালিন্য থেকে বিচ্ছেদ, বিচ্ছেদ থেকে বিচ্ছিন্ন, সেই তো সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু পড়ে যাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের Hasnat Abdullah, আরিফ আব্দুল হান্নান মাসুদরা। আর কি কি ইস্যু রয়েছে যেসব ইস্যু নিয়ে তাদের মধ্যে আন্দোলন হচ্ছে, চলুন দেখি। অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেকগুলো দাবি ছিল, সেই দাবিতে তারা রাজপথে সক্রিয় ছিল। এই যে যে তারা রাষ্ট্রপতির পদত্যাগ, বাহাত্তরের সংবিধান বাতিল, বিগত তিনটি সংসদ নির্বাচনে অবৈধ ঘোষণা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজপথ প্রকম্পিত করেছে। এই যে যে বিশেষ করে রাষ্ট্রপতি এবং সংবিধান ইস্যুতে ইস্যুতে তাদের সাথে দ্বন্দ্ব তৈরি হয়েছে, কিন্তু বিএনপি, কারণ বিএনপি খুব কড়াকড়িভাবে আপত্তি জানিয়েছিল রাষ্ট্রপতি এবং সংবিধান বাতিলের ইস্যুতে। এরপর বৈষম্য ছাত্রদের এসব ইস্যু আর আলোর মুখ দেখেনি, যার কারণে তারা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের উপরে অনেকটাই ক্ষিপ্ত। কারণ ইন্টারিম গভর্নমেন্টকে নিয়োগ দিয়েছে তারা, এটা দাবি করছে এবং এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের সরকার কিন্তু স্বীকার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রথমে স্বীকার করেছিল, আমার নিয়োগদাতা হচ্ছে এই ছাত্র নেতারা, ছাত্রদের ছাত্ররাই আমাকে নিয়োগ করেছে। তাহলে ছাত্ররা যদি নিয়োগ করে থাকে আর তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যদি পালিত না হয়, তখন অবশ্যই তা ছাত্রদের অবশ্যই তার উপরে মনক্ষুণ্ণ হওয়া এবং সরকারের উপরে মনক্ষুণ্ণ হওয়া এটা স্বাভাবিক একটি ঘটনা। বৈষম্যবিরোধী ছাত্ররা মনে করে তাদের আন্দোলনের ফসল হচ্ছেন এই বর্তমান সরকার। গতকালকে রাজু ভাস্কর্যের সামনে মাহিন সরকার কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন, আপনাদেরকে নিয়োগ দিয়েছি আমরা, আমরা আপনাদেরকে টেনে টেনে নামাতে আমাদের সময় লাগবে না। তাহলে কে এই মাহিন সরকার? কেন তিনি হিম্মত দেখালেন? কারণ তিনি হচ্ছেন সেই ব্যক্তি, সেই সমন্বয়ক যে কিনা যখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা যখন, সার্জিসরা যখন ডিবি হারুনের ভাতের হোটেলে ভাত খাচ্ছিল, ঠিক সেই সময় আন্দোলন সংগ্রামকে চালিয়ে নিয়েছিল যে তিনজন, সেই তিনজনের অন্যতম সিপাহসালার হচ্ছে এই মাহিন সরকার। তাই তো তিনি বলিষ্ঠ কণ্ঠে বলতে পারেন তার দাবিকে, এবং তার দাবি যে যৌক্তিক দাবি, সেটা তার সমগ্র রংপুরবাসী, রাজশাহীবাসী কিন্তু তার সাথে একত্র প্রকাশ করেছে। দেখেছেন রংপুর রাজশাহীর সর্বত্র কিন্তু মাহিন সরকারের এই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে সব জায়গায় কিন্তু মিছিল মিটিং হচ্ছে। তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখনও যে হারিয়ে যায়নি, টকশোতে যে কথাবার্তা বলা হয় যে তারা ডাকলে দশজন লোকও হবে না, সেক্ষেত্রে কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে দশই নভেম্বর জিরো পয়েন্টে কত হাজার হাজার ছাত্র জনতা সেদিন হাজির হয়েছিল তাদের ডাকে। এই যে যে তাদের শক্তি, তাদের শক্তি হচ্ছে ছাত্র জনতা, তাদের শক্তি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতাদের শক্তি হচ্ছে ছাত্ররা। সেই ছাত্ররা এখনও তাদের কথা শুনছে, তাদের কথা মতো এখনও কিন্তু রাজপথে নেমে আসছে। এটাই হচ্ছে তাদের বড় প্লাস পয়েন্ট, আর সে কারণেই কিন্তু তারা হুঙ্কার ছাড়ছে। প্রিয় দর্শক, এই যে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক Hasnat Abdullah, তিনি স্পষ্ট করে বলছেন সরকারের কিন্তু যেখানে মুজিববাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা সেখানে তারা নেয়নি। তিনি বলছেন তারা দেখছে মুজিবের ছবি পিছনে রেখে এই সরকার শপথ নিচ্ছে। এই যে যে তাদের দাবি, সেই দাবির ব্যাপারে তাদের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ তিনি কিন্তু বলেছেন তিন মাস সরকারের অনেক উপদেষ্টারাই তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি। তিনি কিন্তু ক্লেম করেছেন সরাসরি সরকারের উপরে। তিনি কিন্তু আঙ্গুল তুলে তাকিয়েছেন উপদেষ্টাদের দিকে, চোখে চোখ রেখে কথা বলছেন সরকার প্রধানের সাথে। এই যে যে এখন যে আনুগত্য তাদের ছিল, যে শ্রদ্ধাবোধ তাদের ছিল, সেই শ্রদ্ধাবোধ যখন উঠে যাবে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছেড়েও কিন্তু কথা বলবে না এই আব্দুল হান্নান মাসুদরা। কারণ তাদের চোখে কিন্তু তারা কিন্তু দেখছে, যখন তাদের চোখে দৃষ্টিকটু লাগছে তারা প্রতিবাদ জানাচ্ছে, সেই প্রতিবাদের ভাষা কিন্তু রাজপথ পর্যন্ত চলে আসছে।
এই যে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি সাংবাদিকদেরকে যা বলেছেন যে পাবলিক সেন্টিমেন্টের জায়গা থেকে কিছু সমালোচনা হচ্ছে, সেটা তারা বোঝার চেষ্টা করছে, সে অনুযায়ী যদি যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা তারা ভেবে দেখবে, এ বিষয়ে তারা আলোচনা করবে। প্রিয় দর্শক, কি করবে এই অন্তর্বর্তীকালীন সরকার? এই মুহূর্তে যে সমস্যা দেখা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে এবং সরকারের সাথে, তার সমাধানকল্পে কি করতে পারে? এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেটা মনে করছেন যে সরকার গঠনের তিন মাসের মধ্যে যেসব অসঙ্গতি তৈরি হয়েছে সেসব নিয়ে তারা কথা বলছে এবং এর সংকটের সমাধান এখনও হয়নি। তারা যে দাবিগুলো বলছে, যে ভুলগুলো এই সরকার করেছে, সেগুলো কিন্তু এই সরকার সেই ভুলগুলো সংশোধন করেনি, যার কারণে কিন্তু সংকট জিয়ে রয়েছে, সংকট সৃষ্টি হচ্ছে, অথবা তাদের সাথে কিন্তু সরাসরি আলোচনার টেবিলে বসেনি সরকার। সরকার যদি তাদের সাথে আলোচনার টেবিলে বসতো, সরকার যেমন বিএনপির সাথে বসছে, জামাতের সাথে বসছে, সরকার যেমন হেফাজতের সাথে বসছে, ঠিক তদ্রূপভাবে এই Hasnat Abdullah দের সাথেও সরকারের বসা উচিত ছিল। তাদেরকেও রাষ্ট্রের একটা অংশীদারিত্ব মনে করা উচিত ছিল, যে জিনিসটা কিন্তু অত্যন্ত বড় ধরনের একটি ভুল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারিম গভর্নমেন্ট। আমার প্রশ্ন হবে অথবা আমার ব্যক্তিগত সাজেশন হবে, সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট যখনই আলোচনার টেবিলে ডাকবেন বিভিন্ন রাজনৈতিক দলকে, তখন পাশাপাশি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছেন, এই Hasnat Abdullah, আব্দুল হান্নান মাসুদ, উমামা ফাতেমা, এই যে আরিফ সোহেল, এদেরকেও ডাকবেন। তাহলে এদের সাথে কথা বললে দূরত্ব দূর হয়ে যাবে এবং দূরত্ব যখন দূর হয়ে যাবে, কথা বললে যখন কাছাকাছি আসবে, তখন কিন্তু এরা রাজপথে সমালোচনা করা বিরত থাকবে। যদিও এই সরকার মনে করছে যে তাদের দুজন প্রতিনিধি রয়েছে এবং সেই প্রতিনিধিরা এদেরকে বুঝিয়ে এদেরকে সব কিছু ঠিকঠাক করে ফেলবে, কিন্তু আসলে বিষয়টি তা নয়। তারা তো এখন সরকারের পার্ট হয়েছে, আর এরা তো রাজপথে রয়েছে। রাজপথে একভাবে দেখে, আর সরকারের পার্ট যখন হয় তখন কিন্তু আরেকভাবে দেখে, এটাই স্বাভাবিক। এই যে হান্নান মাসুদ, তিনি তো বলছেন যে এমন তো হওয়ার কথা ছিল না, কিন্তু হয়ে তো গেছে। এই যে যে উপদেষ্টা পরিষদের সাথে কথা হচ্ছে না, প্রধান উপদেষ্টা দেশের বাইরে, এ সময় এমন ধরনের সংকট তৈরি হয়েছে যে তাদের সাথে কেউ কথাও বলছে না। সরকার মনে করছে এই সংকটের সমাধান হবে আলোচনার মাধ্যমে, কিন্তু সেই আলোচনা তো শুরু করতে হবে। সেই আলোচনা কাদের সাথে করবে? অবশ্যই এই যারা ছাত্র প্রতিনিধি তাদের সাথেই করতে হবে, এই হান্নান মাসুদদের সাথেই করতে হবে, এই Hasnat Abdullah দের সাথেই করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কিন্তু এ বিষয়ে কথা বলা শুরু করেছেন। এই যে এই মুহূর্তে এই সরকারের উচিত হবে Hasnat Abdullah সহ এদেরকে ডেকে নিয়ে এদের সাথে কথা বলা এবং পাশাপাশি দলগুলোর সাথে কথা বলা, নতুন উপদেষ্টা নিয়োগ বাতিল করা, বিশেষ করে শেখ বশিরউদ্দীন এবং এই ফারুকী সরোয়ারকে অবশ্যই বাতিল করে এদের আলোচনা সাপেক্ষে সরকার নতুন উপদেষ্টা নিয়োগ করতে পারে। যদি সরকারের কর্মকাণ্ড গতিশীল করতে হয় তাহলে নতুন উপদেষ্টা যদি প্রয়োজন হয় অবশ্যই সরকারের অংশীদারিত্ব যারা রয়েছে তাদের সাথে আলোচনা সাপেক্ষেই কিন্তু করতে হবে। এটাই কিন্তু, না হলে কিন্তু রাজপথ উত্তপ্ত হবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।